আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ব্র্যান্ডের হোমমেইড জলপাই আচার টক ঝাল মিষ্টি স্বাদের আচার, যা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে প্রস্তুত। প্রতিটি উপাদান বিশেষভাবে বাছাই করা, যাতে আচারটির স্বাদ সবচেয়ে বেশি স্বাদযুক্ত এবং স্বাস্থ্যসম্মত হয়। আমাদের ব্র্যান্ডের জলপাই আচারে ব্যবহৃত হয়েছে তাজা এবং সতেজ জলপাই, যা বাজার থেকে বেছে বেছে সংগ্রহ করা হয়েছে। কেন আমাদের হোমমেইড জলপাই আচার সেরা? এই আচারে আমাদের ব্র্যান্ডের তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা মাঘি সরিষার তেল ব্যবহার করা হয়েছে, যা পুরোপুরি কেমিক্যাল মুক্ত এবং স্বাস্থ্যসম্মত। এই তেলের পুষ্টি এবং সুঘ্রাণ আচারের স্বাদকে অনন্য করে তুলেছে। এই আচারে ব্যবহার করা হয়েছে আমাদের ব্র্যান্ডের মশলা, যা পুরোপুরি বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর। এই মশলা আচারের স্বাদ এবং গন্ধে অনন্য বৈচিত্র্য এনে দিয়েছে। আমাদের জলপাই আচারে ব্যবহার করেছি লাল চিনি, যা পুরোপুরি কেমিক্যাল মুক্ত এবং স্বাস্থ্যসম্মত। শুধু তাই নয়, বাজারের সাধারণ লবণের পরিবর্তে আমরা এতে ব্যবহার করেছি হিমালয়ান পিঙ্ক সল্ট। কোনো ধরনের কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি। আচারটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সংরক্ষণ করা হয়, যা দীর্ঘদিন ভালো থাকে এবং স্বাদ থাকে অটুট। এর তৈরি প্রক্রিয়া যেমন সম্পূর্ণ ঘরোয়া, তেমনি এর সংরক্ষণ পদ্ধতিও ঘরোয়া এবং প্রাকৃতিক। নিয়মিত যারা জলপাই খায়, বিপাকক্রিয়া স্বাভাবিকভাবে চলে। জলপাইয়ের খোসায় প্রচুর আঁশ থাকে, যা হজম প্রক্রিয়ায় সহযোগিতা করতে পারে। জলপাইয়ের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়। জলপাই ভিটামিন ই এর গুরুত্বপূর্ণ একটি উৎস, যা শরীরের মুক্ত কোষকে ধ্বংস করে। এর ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং কোষের অস্বাভাবিক গঠন প্রতিরোধ করায় ক্যান্সারের ঝুঁকিও কমে। জলপাইয়ের মনোস্যাচুরেটেড চর্বি প্রদাহ বিরোধী উপাদান সমৃদ্ধ। বয়সজনিত কারণে হাড়ের ক্ষয় কমাতে জলপাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলপাই রক্তের চিনি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে, ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে। জলপাই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং এতে ভিটামিন সি রয়েছে প্রচুর। এটি সর্দি, জ্বর, কাশি এগুলোকে দূরে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহযোগিতা করে। আমাদের হোমমেড জলপাইয়ের আচার হলো একটি নির্ভেজাল, পুষ্টিকর এবং সুস্বাদু আচার, যা আপনার প্রতিদিনের খাবারে যোগ করতে পারে একটি ভিন্ন মাত্রার স্বাদ। তাই আমাদের আচারটি সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Amaderi dot com, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আমাদের এই আচারটি সংগ্রহ করতে পারবেন। ভালো খান, সুস্থ থাকুন, আমাদের ডট কমের সঙ্গেই থাকুন। মনে রাখবেন আমাদের স্লোগান, আমাদের পণ্য সুস্বাস্থ্যের জন্য। আল্লাহ হাফেজ।